Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও একটা মুখে লাগার মতো নিরামিষ দিনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো শীতের ফুলকপি আর পনির দিয়ে অসাধারণ স্বাদের কালিয়া রেসিপি। রেসিপিটা খুবই সাধারণ ঘরোয়া রান্নার। আপনারা এখানে দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম। প্রথমে ডুমু ডুমু করে একটু বড় সাইজের আলু কেটে নিয়েছি, তারপর একটু বড় বড় সাইজের ফুলকপিও ডুমু ডুমু করে কেটে নিয়েছি। ওইগুলো ভালো করে ধুয়ে আমি একটি কড়াইয়ের মধ্যে গরম জল করে তার মধ্যে লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ভাপাতে দিলাম। এখানে আমি ফুলকপিটা আগে তুলে নিলাম, কারণ ফুলকপিটা বেশিক্ষণ ভাপাতে লাগে না। ফুলকপিটা ভাপানো হয় কারণ এখানে ফুলকপির মধ্যে পোকামাকড় থাকে, তাই ফুলকপিটা একটু নুন জলে ভাপিয়ে আমি আগে তুলে নিলাম। ফুলকপি তোলার 10 মিনিট পর আলুটাকেও তুলে নিলাম। এখানে সবজিগুলো আমি বেশি করে সেদ্ধ করিনি। তারপর একটা কড়াইতে 200 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। পনিরটা ভাজার সময় অবশ্যই কড়াটা গরম করে তেলটা দিবেন, তার মধ্যে একটু লবণ দিয়ে দিলে পনির কড়াই লেগেও থাকবে না, ভাঙারও সম্ভাবনা থাকবে না। তারপর ফুলকপিগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আলুগুলো একটু ফ্রাই করে নিব। আলুটাকেও 10 মিনিট ধরে আমি ফ্রাই করে নিলাম। করার পর যে তেল থেকে গেছিলো তাতে আমি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প কিছু জিরে ফোড়ন দিলাম। এই ফোড়নটা ভালো করে ভাজলে একটা ভালো ঘ্রাণ বেরিয়ে আসে। তারপর দিলাম আমি এখানে আদা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপর এখানে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম। পেস্টে আমি কী দিয়েছিলাম না কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। ওই পেস্টটা আমি অ্যাড করলাম। তারপর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ওই মশলাটাকে একটু ভালো অনেকক্ষণ ধরে কষাতে হবে। মশলাটা কষানোর পর আমার ফুলকপি আলু ভেজে রেখেছিলাম, ওটা অ্যাড করলাম। ওপর থেকে একটু লবণও দিলাম। এইভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এখানে অবশ্যই আপনারা গরম জল অ্যাড করবেন।
তারপর ভেজে রাখা যে পনিরগুলো এখানে আমি অ্যাড করলাম। কিছুক্ষণ ফুটে আসার পর পনিরটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ ফোটালাম। ফোটানোর পর হাফ চামচের মতো এখানে আমি ঘি ব্যবহার করেছি। কেউ চাইলে নাও দিতে পারেন, তবে ঘিটা দিলে নিরামিষ তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তার উপর দুটো কাঁচা লঙ্কা দিলাম আর অল্প একটু মটরশুঁটি উপর থেকে ছড়িয়ে দিলাম। এইভাবে আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি, নমস্কার। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।